চলে এলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। ভোলানাথ মাইকের নতুন 30 রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। তো মালটা আজকে ডেলিভারি দেওয়া হচ্ছে। ভোলানাথ মাইক খানা জংশন, নতুন 30 একবারে মার্কেটে চলে এলো। ডিজাইনটা কেমন হয়েছে কমেন্টে জানাবেন। নতুন ডিজাইন, একদম একদম ইউনিক একটা ডিজাইন নিয়ে মার্কেটে আসছে ভোলানাথ মাইক। ক্যাবিনেট মিস্ত্রি হ্যাপি সাঁতরার হাতে রেডি হলো মালটা, আজকে ডেলিভারি দেওয়া হচ্ছে। এরপরে আরও 4টে নতুন 30 আছে। এরপরে হচ্ছে মা বসন্ত গৌরী সাউন্ড আছে দেওয়ানিয়া থেকে। তারপরে বনমা সাউন্ডের 30 আছে, 16 আসার কথা মনে হয়। তারপরে বিদ্যুৎ সাউন্ডের 30 আছে, পরস্পর ভিডিও আসতে থাকবে। আর একটা 30 আছে, ওটা এখন সিক্রেট আছে, নামটা বলা যাবে না। পরস্পর ভিডিও আসতে থাকবে। ভিডিওগুলো দেখার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর ডিজাইনটা কেমন হয়েছে কমেন্টে জানাবেন অবশ্যই। নতুন ডিজাইন একটা। আর কেউ যদি ক্যাবিনেট করতে চান যোগাযোগ করে নেবেন, হ্যাপি সাঁতরা, কৈলাসপুর, মেমারি। মালটা এখানে ডেলিভারি দেওয়া হবে। কালকে থেকে আবার একটা নতুন 30-এর কাজ শুরু হবে। ভিডিওগুলো দেখতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ভোলানাথ মাইকের নতুন 30 রেডি হয়ে গেল, কিছুদিনের মধ্যেই মার্কেটে দেখতে পাবেন। কাল থেকে মা বসন্ত গৌরী সাউন্ডের কাজ শুরু হবে। তারপরে বনমা সাউন্ড আছে, বিদ্যুৎ সাউন্ড আছে, আরও একটা 30 আছে। তো আজকে এই পর্যন্ত, এরপরে দেখা হচ্ছে নতুন ভিডিও নিয়ে।